বন্দরে আমার ওই পাঁচশো সাতান্ন সনে তখন ওই সুলতান নূরুদ্দিন জঙ্গি যুগে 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 আমার নবীর না আমার নবীকে আঘাত করার কি করবে চেষ্টা করবে এই জন্য ওই পাঁচশো সাতান্ন সনে সুলতান নুরুদ্দিন জঙ্গি আমার নবীজির রওজা পবিত্র দেহ মোবারকের চারপাশে বন্ধু ডালা দেওয়াল তুলে দিয়েছে যেন ভবিষ্যতে কোনো চক্র আমার নবীকে নিয়ে চক্রান্ত করতে না পারে চড়ে জোরে বলুন না আল্লাহ। আমার নবী সুলতান নুরউদ্দিন জঙ্গে গেল এই যে পাওয়ারটা এটা দিয়েছে কে সুলতান নূর সত্য উদ্ঘাটন করেছে এটার পাওয়ার দিল কে বন্ধু শুধু এখানে খান্ত নয় আমার নবী কে বন্ধু আবু রাফে নামক একজন ইহুদি আপনারা জানেন কিনা জানি না মুসলমানের পৃথিবীতে বর্তমানে শ্রেষ্ঠ দুশ্মন হলো ইহুদিরা কারা ইসরায়েল কি কোন দেশ ইহুদিদের দেশ ঠিক কিনা বলেন খেয়াল করেন ইতিহাস পড়েন এই জন্য যুবক তোমাদেরকে বললাম জীবনে ও তোমরা জানো না জীবনে অনেক বন্ধু বড় বড় পণ্ডিতেরা আমার নবীজির জীবন বৃত্তান্ত ইতিহাস পড়ে পড়ে তারা নবীর প্রেমে পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে তোমরা তোমার প্রাণের নবী নবীটা যেমন আমার ঠিক নবীটা তেমনি তোমারও আমি আমার নবীকে নিয়ে চর্চা করছি স্টাডি করছি অলওয়েস তুমিও তোমার নবীকে নিয়ে স্টাডি করো দেখবা তোমার সব কিছু পরিবর্তন হয়ে যাবে বন্ধুরে আমার আমার নবীজি হাদিস শরীফের মধ্যে এসছে আমার নবীজির দিয়ে বললেন আবু রাফে নামক ইহুদিকে কে পারবে হত্যা করতে আবু রাফে নামক ইহুদিটাকে তোমরা কে পারবে হত্যা করতে আপনারা সবাই বলেন আমাদের এখন যদি বন্ধু কোন প্রতিবাদ করা হয় আমাদেরকে বলে কি খারাপ মন্তব্য করে কি করে না কিন্তু বলে যে গীবত করে আসলে তুমি বোঝনা গীবত কোনটা তুমি বোঝনা প্রতিবাদ কোনটা বন্ধু আমার তোমাদেরকে আমি বলে দেই তখন আবদুল্লেবনে আতিক বললেন আর সোহনাল্লাহ আমি ওই ইহুদিকে হত্যা করব কি করব। আমি ইহুদিকে হত্যা করব হুজুর ওই আবু রাফে নামো কিহুদির দোষটা কি সে আমার নবীর ইজ্জতে আঘাত করতে আমার নবীর মান সম্মান হানি করতে মানুষ কি উৎসাহ দিত এখন আমাদের সমাজেও আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে কথা কয় না কেন নবীকে ছোট করতে উৎসাহিত করে বন্ধুরে আমার আমার কি করলেন নবী গো ওই আবেরামো আবু রাফে নামক ইহুদি কোথায় বসবাস করে আমার নবীজি বললেন তার বসবাস তার আবাসস্থল হলো হিজাজে কোথায় হিজাজ ভূমিতে তার আবাসস্থল আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিলেন বন্ধু তিনি বললেন তুমি যাও যাও তুমি হিজাজে চলে যাও দল অনেক সৈনিক আছে এর মধ্যে দলের লিডার হলো আমির হলো আবদুল্লা ইবনে আতিক বন্ধুরি আমার ওই হিজাজে পৌঁছাইতে পৌঁছাইতে আবদুল্লা ইবনে আতিক হিজাজে পৌঁছানোর পরে দেখতে পাইলেন সন্ধ্যা বন্ধু ডানা মেলা দিল সূর্য বাংলাদেশের আকাশ থেকে আপন গন্তব্যে লুকিয়ে গেল এবার তিনি কি করলেন সকল সফর সঙ্গীদেরকে বললেন তোমরা এখানে থাকো বন্ধু এখানে থাকার পরে তিনি আস্তে আস্তে করে আবু রাফে নামক ইহুদির মাস্ক বাড়ি চলে গেল ওনার ঘরে ঢুকলো ঢুকার পরে দেখলেন তিনি মা মানুষের মধ্যখানে শয়ে আছে তার মানে তার সন্তান সন্ততিদের মাঝে শয়ে আছে এবার তিনি কি করলেন কিন্তু আবের আফে নামক আবু আফেকে কি করতে হবে চিহ্নিত করতে হবে এবার কি করলেন আবদুল্লাবনে আতিক তিনি বললেন আবুর আফে তোমার মাইরাস আজকে দাঁড়াও এবার যখন বললেন আবরাফে বলতে দেরি এবার আফে ডাক দিয়ে বলল কে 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 আমাকে ডাকল কে তার মানে হলো নামক ইহুদিকে চিহ্নিত করার নামটা নামটা নিয়েছে নেওয়ার সঙ্গে সঙ্গে যখন বন্ধু আফে নামক ইহুদিটা সারা দিল কি দিল সারা দিতে দেরি তখন উন্মুক্ত তরবারে নিয়ে সঙ্গে সঙ্গে আবরাফে আফেকে হত্যা করে দিল জোরে জোরে বলুন না আলহামদুলিল্লাহ আপনারা বলেন এই যদিও যদি কেউ কেউ এই যদি নবীকে অপমান করে নবীর ইজ্জতের চাদর ধরে টান দে আমরা তাকে ছাড়বো কথা বলেন না ছাড়বো বন্দরে হযরত ওমরের জীবনের ইতিহাস খুঁজে দেখো ওমর আপন বাবার কল্লা ফেলে দিয়েছে কে কথা কয় না নবীর সাথে বেয়াদবি করা যাবে না কোরআন শরীফের উনতিরিশ পরার সোনা কলাম আল্লাহ রব্লা মিন বলেছেন নতুন লিংকা জানিম আল্লাহ বলেছেন উইথ অল দ্য থ্রি ইজ আল্লাহ রব্দ আলামিন ওয়ালিদ বিন মুগিরাকে নবীর সাথে বেয়াদবি করার কারণে দশটা গালি দিয়েছেন এর মধ্যে দশ নাম্বার গালি হল জারজ সন্তান কোরআন শরীফ অস্বীকার করতে পারবেননি কথা কয় না অস্বীকার করা যাবে এই আপনারা জানেন তাব্বত একটা সুর আছে সুর আহা সুরুল আহাব কেন নাজিল হয়েছে জানেন আমার নবীর সাথে বেয়াদবি করছিল আবুল আহাব কি করেছিল আমার নবীকে আঘাত করার জন্য পাথর হাতে নিয়েছিল কি করেছিল হাতরা উঠাইতে দেরি আমার আল্লাহ সুরুল আহাব পাঠাইতে দেরি নাই কোনে নাই ধ্বংসের খবর দিয়েছে সাবধান আমার নবীর সাথে তুমি যদি পারো নবীর সুন্নাতকে আঁকড়ে ধরবা না পারলে তুমি কি করো না আরে হেইয়া কর্মানি

আবতার শব্দ দ্বারা ওয়ের পত্র মাস তবে যিনি পুত্র যখন ইন্তেকাল করলো ওয়াইরের পুত্র মাস আমার আপনার প্রাণের নবীকে আবতার বলে সম্বোধন করলো কি বলে আবতার যখন বললো নবীকে নিশ্চয় বললো নির্বংশ বললো বলতে দেরি রে আমার আল্লাহ জিব্রাইল কে ডেকে ডেকে বলে জিব্রাইল যা যা আমার হাবিবকে যার আজকে আবতার বলেছে তুমি সূরা কাউসার নিয়ে যাও আমার হাবিবের কাছে আজকে যারা আমার হাবিবকে আবতার বলেছে তারাই হবে কাল হাশরের ময়দানে আবতার জোরে জোরে কোননা নাউজুবিল্লাহ আর যারা প্রাণের নবীকে ভালোবাসবে তাদের জন্যই বরদ হলো হাউজে কাউসার সার জের জোরে কয়না সুহান আল্লাহ আর যেটা ভালো না শোহান আল্লাহ তা আমাদের সেই নবিকে ভালোবাসার দরকার আছে না নাই মন যুদি দিতে হয় ন দিও আহা! প্রাণ যুদি দিতে হয় ন দিও তোমারই কষ্ট জাত না জিনিস পারে না তোমার কষ্ট যত না যিনি সেইতে পড়ে না সেই নবীকে ভালোবেসে দুরুদ পড়িও ওমা আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও সকর তেরি বিসানতে কি যে যন্ত্রণা সৎ সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না ওই কঠির বিপদের দিনে ওই কঠির বিপদের দিনে পাশে মন যদি দিতে হয় আহা প্রাণ যদি দিতে হয় আহা যাহান নামের গেইটে নবী থাকবে দাঁড়াইয়া চক্ষু মোবার পানি পড়বে গড়াইয়া প্রাণের চেয়ে ওদিকে বেশি প্রাণের চেয়ে ওদিকে বেশি ভালোবাসি ও আরে এ কয় কয়না মুখ খুললাম লগের আগেরছে বে হ্যাঁ ও কইসিনা শেষ করে দিবো একটা লেবেলে এসে তো শেষ করতে হয় তাই না কথা বলে না কেন হ্যাঁ আপনারা গজল পছন্দ করেন না আমি তো গত বছর দেখলাম আপনারা অনেক পছন্দ করেন এই বছর হয়ে গেলেন কেন হ্যাঁ বেশি হয়ে গেছে না আরে কি বেশি হয়ে গেছে আর যদি বেশি হয়ে গেছে তাহলে আমি আমার নবীর একটা গজল গাইবো সবাই ফ্ল্যাশ লাইটটা জ্বালাবেন নি মোবাইলে তারা মনে কয় এই শেষ করে দিচ্ছি তো গজল গাওয়ার দরকার নাই কিছুই জানে না আমি যতটুকু লিখিয়ে দিই শুধু ততটুকুই জানে এই কথা বলতে দেরি বন্ধু আমার আল্লাহ এত বেশি কষ্ট পেয়েছে বন্ধু তিনি কি বললেন নবী মোহাম্মদ আমি যেইটুকু লিখে দিতাম শুধু সেইটুকুই জানতো এর বেশি জানতো না আমার আল্লাহ রাগ হয়ে গেল দিন গেল রাত গেল বন্ধু দিন যাইতে যাইতে রাত পুহিয়ে গেল ও বন্ধু ওই খ্রিস্টান একদিন ইন্তেকাল করলো ইন্তেকাল করার পরে আপনারা জানেন কিনা জানি না যুবক তোমরা জানো কিনা জানি না খ্রিস্টান হিন্দুরা মারা গেলে সিতালের মধ্যে পুড়িয়ে ফেলে কিন্তু খ্রিস্টান যখন মারা যায় তাদেরকে কফিন বন্দী করে কবরে দাফন করে এই রাস্তায় যে যুবক ভাইরা আসো রাস্তায় যে যুবক ভাইরা আসো যদি বলো যে হুজুর আমাদেরকে পায়ে ধরে বলেন আমি পায়ে ধরে তোমাদেরকে বলবো তোমরা মাহফিলে আসো তোমাদেরকে আমি বলছি তোমরা আসো কারণ তোমাদের অবস্থা বেশি ভালো না এই আমি বলি আপনারা কেউ দয়া করে হাসছেন না আমি হাসির লোক না এই যে মুরব্বী আমার বাবারা বসে আছে এখনকার ছেলেরা একটাও আমার মনে হয় না তাদের লেভেলে যেতে পারবে হায়াত ছোট হয়ে গেছে রিজিক ছোট হয়ে গেছে সাঁত কমে গেছে সব কিছু সংকুচিত হয়ে গেছে তোমরা তারপরেও কি বুঝো না যে জীবনটা কোথায় জেমে দেয় এই আমি গতবার বলছিলাম কি না জানি না আমার নিজের একটা গজল আছে ছোট্ট একটু শোনাই তারপর আমি হাদিসটা আবার শোনাবো তোমরা খেয়াল করো আমি পরিস্থিতির উপর নির্ভর করে আমি কিন্তু একজন আমি কিন্তু একজন রাইটার আমি অনেক লিখেছি আল্লাহ আমাকে কলম ধরার সেই ন্যূনতম একটু কলম ধরার শক্তি দিয়েছে তোমরা শুধু আমার গজলের কথাগুলো একটু শোনো আমি একটা গজল লিখেছি বন্ধু লেখেছি জলুম জনুমকে দিও তোমার হবে নামা মাসুল জুলুম যারা করে বন্ধু হাড়াইল দু জনম জনমকে দেও তোমার হবে না একেবারে ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা একেবারে ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা এখনো তো আছে সময় এখনো তো আছে সময় বোঝো তোমার ভুল জনম জনমকে দিও তোমার হবে নামাশুল বলেন জনম জনমকে দিও তোমার হবে নামাশুল বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি তবা কড়ো কমা পাবে বলে গেলাম আমি বৃষ্টি যখন আসে বন্ধু শীতল ভূমি তো করো ক্ষমা পাবে বলে গেলাম আমি তোমার জীবন মোহনা কৌথাই সে তো জানো না তোমার জীবন মোহনা কৌথাই সে তো জানো না ক্ষমা যদি না পাও বন্ধু ক্ষমা যদি না পাও বন্ধু পাবে না তো কুল জনম জনম কে দিও তোমার হবে নাম শুল বলেন জনম জনম কে দিও তোমার হবে নাম শুল মার খাবা বলেন না গজলের কথাগুলো কি ভাল লাগছে যারা বিবেকবান তারা বুঝতে পেরেছেন গজলটা অনেক লম্বা যদি কারো ভালো লাগে অনলাইন থেকে এটা শিখ নিয়ে নেবেন অনলাইনে আছে এটা পুরোটা গাওয়া আমার কথা কি বুঝতে পারছেন আমার এই কথাগুলো বুঝতে পারছেন আসলে আমরা যে মাহফিল থেকে মিলাদ থেকে নামাজ থেকে জুম্মা থেকে পবিত্রতা থেকে দূরে থাকছি মূলত কারো ক্ষতি হচ্ছে না ক্ষতি কিন্তু মূলত আমাদের হচ্ছে আমরা নিজেদের উপর নিজেরা কী করতেছি জুলুম আমার আরেকটা গজল আছে আপনারা একটু খেয়াল করেন গাইবো অল্প একটু গাইবো এটা আমার এটাও আমার লেখা আমার সুর আমি বিশেষ করে যুবক ভাইদেরকে মিন করে আমি আগেই বলছি ভাই তোমাদেরকে খেয়াল করে আমি এই কথাগুলো বলছি কারণ আপনাদের সমাজ আমাদের সমাজ যেই যুবকরে খানাছে তাদের সমাজ প্রত্যেকটা সমাজের দিকে তাকিয়ে দেখেন সামাজিক এত বেশি অবক্ষয় নীতি নৈতিকতার এত বেশি অবক্ষয় এত অবক্ষয় আমরা নিব কেমন করে এটা কি নেওয়ার মতো সেই ভার বহন করার মতো সেই পাওয়ার কি আমাদের আছে আরে ভাই আমরা তো পাওয়ারলেস আমি সুন্দর করে আমি গজলটা গাই তোমরা শুধু আমার লেখা আমার কথাগুলো ফলো করো ভাই হাত জোর করে তোমাদেরকে অনুরোধ করছি একটু মানসিক মানসিকতাটাকে স্থির করো আমি একটা গজল লিখেছি যে গজলটাই আমেরিকা ইউরোপ লন্ডন পৃথিবীর বিভিন্ন দেশে মানুষের হৃদয় ছুঁয়েছে অনেক সময় আমাকে আমার ওয়াজের লাইভের মাধ্যমে অনেকে আমাকে কমেন্টস করেছে হুজুর এই গজলটা একটু শুনতে চাই আমার লন্ডনে একজন পাগল আছে এত বেশি ভালোবাসে আমাকে ওনার সবচেয়ে প্রিয় এই গজলটা আমি একটু গাই আপনারা খেয়াল করেন কথাগুলো কাঁচা যাই রে পাখি চুলি ও শে কোল কিনারা পাইনা খোঁজে গুড়ে পাগল বেশি রে গুড়ে পাগল বেশি কাঁচা চিড়ি যায় রে পাখি চিন্দে চিন্দেশ কল কিনারা না খোঁজে গুড়ে পাগল রে গুড়ে পাগল বেশি। হবে এখন তোমার ভাবনা চিন্তা এখন তুমি চিন্তা আছো আপন মনের ঘরে চাইলেও তুমি পারবে না যেতে শান্তি রে না খোঁজে গুড়ে পাগল রে গুড়ে পাগল বেশির মার হাবা কন্যা এটা অনেক লম্বা একটু শুধু ব্যাখ্যা করি আমার শেষের অংশটা কেমন ছিল লাভ হবে এখন তোমার ভাবনা চিন্তা করে এখন তুমি বন্ধি আছো আপন মনের ঘরে চাইলেও তুমি পারবে না যেতে শান্তি সুখের নেড়ে সেটা বুঝাইছি আমি পুরোপুরি ফিউচারকে কেয়ামতের দিনটাকে আমি এই এই শেষটা দিয়ে আমি কেয়ামতের সময়টাকে বুঝিয়েছি আপনি এদিকটা কান আপনি যদি ওই সময় যদি শান্তি খুঁজেন আপনি কি শান্তি পাবেন কথা বলেন না কেন আপনি পাগলের মতো ছোটাছুটি করবেন কোনো হেল্পার আপনি পাবেন না কারণ আপনি জীবনে কাউকেই তো ভালোবাসেননি সর্বশেষে আপনার হাতের লাগান নাগালে একজন হকানি আলেম ছিল আপনি তাকেও ভালোবাসেননি কারণ আপনি অন্যায় করছেন সে আপনাকে ভুল ধরাই দিলে আপনি তার প্রতি বিরক্ত হয়েছেন এই জন্য আমি বলেছি কি হবে এখন তোমার ভাবনা চিন্তা করে এখন তুমি বন্দি আছো আপন মনের ঘরে চাইলেও তুমি পারবে না যেতে শান্তি সুখের নিরে কথা কি বুঝতে পারছেন আমি আমার যুবক ভাইদেরকে বলছি আমি আমাকে পাবলিশ করার জন্য নয় যতটুকু পাবলিশ করার অলরেডি হয়ে গেছি দেশ থেকে দেশের প্রবাস থেকে দেশের বাহির থেকে এত বেশি প্রোগ্রামের অফার আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না আমি বলছি আমার দেশে আগে আমি সময় দিই কারণ আমার দেশের যুবকদের আমার দেশের মানুষের অবস্থা এমনিতেই ভালো না আপনি বাংলাদেশে আজকে আমি প্রোগ্রাম থেকে আপনাদেরকে বলে যে আমি চ্যালেঞ্জ করে বলে যাই বাংলাদেশে কোনো আলোচককে আপনি পাবেন না এইভাবে ঘড়ির দিকে না তাকাইয়া মোবাইলের দিকে না তাকাইয়া আলোচনা করতে কেন আমি এত সময় দিই জানেন যে আমার বিষয় থাকে অনেকগুলো অনেকগুলো টপিক নিয়ে আলোচনা করবো এর সবচেয়ে বড় বিষয় হলো যে আমার কাছে মনে হয় আজকের মাহফিলটা আমার জীবনের শেষ মাহফিল হয়তো বা আমার জীবনে আমি আর এই মাহফিলটা করতে পারবো না এই জন্য আমি একেবারে হৃদয় দিয়ে চাইবো আপনাদের কাছে আমি সঠিক তথ্যটা দেওয়ার জন্য কথা কি বুঝতে পারছেন আমার বুঝতে পারছেন আমি আপনাদেরকে আমার লেখা আরেকটা গজল শোনাই একটুখানি শুনবেন শুনবেন কথা বলেন শুনবেন সবাই শুনবেন যুবক ভাইরা তোমরা রাজি আছো শুনতে আমি একই সুরে দুইটা গজল লিখেছি একটা হামদ একটা নাথ একই সরে দুইটা গজল একটা হাম একটা নাথ আমি এখন হাম পারি বাড়িতে আলা শোনাবো তোমাদেরকে একটুখানি শুনবে এবং কথাগুলো খেয়াল করবে এই তো যে সুন্দর এই পৃথিবী স্রষ্টা করেছে শ্রীজন যত দেখি আমি তত ভালো লাগে শীতল হয়ে যায় মন এ যে সুন্দর এই পৃথিবী স্রষ্টা করেছে চারদিকে আধার ঘেরা আলো গেল চলে এই পৃথিবী করলো পাগল সবই গেলা ভোলে ঠিক কেন আপনারা কি মনে করেন চারপাশে আলো আমি আলো দেখতে পাই না আমি ব্যক্তিগতভাবে বলছি আমার হৃদয় থেকে আমি চারপাশে আলো দেখতে পাই না আমরা মুসলমান হিসাবে হওয়ার কথা ছিল সে আলো নাই চারপাশে আমাদের অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে আমি বর্তমান পরিবেশ সিচুয়েশন নিয়ে গজলটা লেখা খেয়াল করেন চারিদিকে আধার ঘেরা আলো গেল চলে এই পৃথিবী করলো পাগল সবই গেলা ভোলে দুঃখ যখন আসবে এই পৃথিবী হাসবে কথা বলেন আপনার আমার বিপদ দেখলে কি আশপাশের মানুষ হাসে না কথা বলেন হাসে কিনা দুঃখ যখন আসবে এই পৃথিবী হাসবে ভুলিবে না প্রভু তোমায় হবি এই তো যে সুন্দর এই পৃথিবী সৃজন ঠিক না বলেন আপনি শুধু সুন্দর মনটা দিয়ে সুন্দর আখি দুটো দিয়ে পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন দেখবেন আসলে আপনি সুন্দর করে নিতে এই আমার দিকে তাকান আপনার জীবন কেউ সুন্দর করে দিবে না আপনাকে সুন্দর করে নিতে হবে আপনাকে কেউ কিছু রেডি করে দিবে না আপনাকে রেডি করতে ঠিক তেমনি ভাবে আপনি উপরে যাওয়ার জন্য আপনি নিজেকে নিজে রেডি করে যেতে হবে আল্লাহ আমাদের সবাইকে রেডি হয়ে যাওয়ার তৌফিক দান করুন সকলে বলুন আমিন আরো যারা বলেন আমিন আরেকটা মহাপতে বলেন আমিন বন্ধুরে আমার ওই যে আমার হাদিস শরীফ দেখেন আমার নবীর সাথে বেয়াদবি করলে আমার আল্লাহ ছাড় দেয় না ওই খ্রিস্টান কি করলেন সূরা বাকারা সূরা আলে ইমরান তেলাওয়াত করলেন কি শেষ করে দিতে হবে না না আচ্ছা ঠিক আছে আমি আমি বুঝতে বুঝতে পারছি পারছি আর বলতে হবে না আপনার যারা এখনো যুবক ভাইরা তোমরা যারা দাঁড়িয়ে আছো সবাইকে বলছে আমি আলোচনা শেষ করে দিচ্ছি অনেক সময় হয়ে গেছে তোমরা সবাই ভিতরে আসো সবাইকে বলছি তোমরা ভিতরে আসো আমি আলোচনাটা অল্প সময়ের মধ্যে গুছিয়ে দিচ্ছি আমার দিকে তাকানো বন্ধু সুরা বাকারা তেলামত করলো সুরা আর ইমরান তেলামত করলো আর বাইরে গিয়ে গিয়ে বলতেছে আমি যতটুকু লিখে দিতাম নবী মোহাম্মদ ততটুকুই জানতো এর বেশি কিছু জানতো না এবার আবার আল্লাহ রাগ হয়ে গেলেন আমার আল্লাহ তার প্রতি অনেক বেশি রাগান্বিত হয়ে গেল বন্ধু এই খ্রিস্টান একদিন মারা গেল কফিন বন্দি করে তাকে বন্ধু তার কবরের মধ্যে রেখে দিল রেখে দেওয়ার পরে দিন চলে গেল রাত পড়িয়ে গেল পরের দিন সকাল যখন হলো আপন স্বজন সবাই মিলে আপন স্বজন সবাই মিলে বন্ধু দৌড়ে চলে আসলো যে তাকে যে কফিনে করে কবরে রেখে আসলাম একটুখানি দেখে আসি এবার দেখতে যখন আসলো আসার পরে চাইয়া দেখলেন ওই খ্রিস্টানের লাশটা মাটির বাইরে পড়ে আছে জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ আপনারা একটা জিনিস খেয়াল করেন বন্ধু সে বলেছে আমি যতটুকু লিখে দিতাম নবী মোহাম্মদ সেইটুকুই জানত আপনারা বলেন উহি কি নবীর কাছে আসছে না তার কাছে নবী বলার কারণে সে নোট করেছে কি করেছে রাসুল বলার কারণে সে কি করেছে নোট করেছে দেখেন নবী বলেছে সে নোট করেছে ঠিক কেনা বলেন কিন্তু সে কি করতেছে নবীকে ছোটটা কেমন করে করলো নবী মোহাম্মদ কিছুই জানতো না আমি যতটুকু বলতাম ততটুকুই শুধু জানত আপনারা যুবক ভাই তোমরা বলো নবীকে এখানে ছোট করা হয়েছে কিনা নবী ইজ্জতে আঘাত আসছে না এবার বোঝ বন্ধু নবীকে বিন্দু পরিমাণ আঘাত করা যাবে না কারণ তিনি সৃষ্টির শ্রেষ্ঠ এবার কি করলেন তার ওই যে খ্রিস্টান তার আপন স্বজনেরা মন্তব্য করতে শুরু করলো এটা পৃথিবীর কারো কাজ নয় নবী মোহাম্মদের কাজ জোরে কন্যা আমার নবী তো তার কবরের কাছে একটা বারের জন্য আসে না দেখো আমাদের নবী কত দামি অ বন্ধ কত দামি রে তোমার আমার প্রাণের নবী আমি তোমাদেরকে বলি নবীর সাথে বিন্দু পরিমাণ গোস্তাকি আল্লাহ রাবুল আলমিন সহ্য করে না বন্ধু আমার এবার কি করলেন তার কবরটা কি আরো গভীর এভাবে খনন করলেন খনন করে আজকে আবার তাকে কবরের মধ্যে দাফন করে চলে গেলেন দিন চলে গেল রাত পড়িয়ে গেল পরের দিন সকালবেলা পরের দিন সকালবেলা আবার আবার তার আপন স্বজনেরা আসলো আসার পরে চাইয়া দেখলো ওই খ্রিস্টানের কবর থেকে আবার তার লাশটা বাইরে পড়ে আছে জুড়ে জুড়ে বলুন না নজবিল্লা আলহামদুলিল্লাহ বলেন এখানে নাউজবিল্লাহ মানায় না আলহামদুলিল্লাহ কারণ আমরা নবীর প্রেমিক আমরা খুশি না কথা বলে না কেন আমার নবীর দুশ্মনের পানিশমেন্ট হয়েছে আমরা সবাই আমরা নামাজ পড়ি বা আমরা আমাদের আসলকে ভালো কিন্তু সেই ভালোবাসাটা যেন ভালোবাসার মতো হয় দুই দিন চলে গেল এবার কে করলেন আজকেও কবরটাকে আরো গভীরভাবে খনন করলো খনন করে আবার তাকে এ কবরে দাফন করে চলে গেল বন্ধু আর মনে মনে বলতে লাগলো নবী মোহাম্মদের কাজ জোরে জোরে কন্যা ও আবার চলে গেলেন বন্ধু আবার দিন গেল রাত গেল যখন বন্ধু সকাল হলো আবার পরের দিন তৃতীয় দিন আসলো তাকে দেখার জন্য এবার আইসা দেখি বন্ধু তার লাশটা মাটির বাইরে পড়ে আছে এবার তারাপজনের বলে না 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 এইটা পৃথিবীর কোনো মানুষের কাজ নয় ও বন্ধু তার লাশটা মাটির বাইরে ফেলে তারা চলে গেল জোরে জোরে কন্যা আলহামদুলিল্লা শুধু বেয়াদবিটা কতটুকু করছে যে আমি যেইটুকু লিখে দিতাম নবী সেইটুকুই জানতো বেশি আপনারা বলেন আমার নবী বেশি জানে কি জানে না জানার পাওয়ার আল্লাহ দিছে কি দিছে না তাহলে আপনি যদি এইটুকু বলেন তাহলে নবীর সাথে কি হয়ে যাবে বেয়াদবি হয়ে যাবে বন্ধু আপনারা মদিনায় গেছেননি মদিনায় যাওয়ার লোক আছেন নি এখানে আপনারা দেখছেন নি নবীজির রওজার চার পাশে শিশা দেয়াল আছে না নাই আপনারা যারা আমি নিজে গিয়েছি বন্ধ 2021 সালে দেখে সেছি নবিজির যেই নবিজির রওজা মবারকের চার পাশে বন্ধু সिशाডালা দেওয়াল দিয়ে একটা প্রাচীর গড়ে দেওয়া হয়েছে এটার কারণ জানেন বন্ধু খ্রিস্টানেরা কি করেছে 557 সনে কত সনে 557 সনে কত সনে 557 সনে সনে খেয়াল করেন খ্রিস্টানেরা তারা জানতে পেরেছে বোঝে নেন নবী সম্পর্কে আজকে একটু জেনে নেন বিরক্ত হচ্ছেন নি কোনো বিরক্ত হলে ছেড়ে দিব আমার দিকে তাকান বন্ধু এই যে নবীজি রোজার চার পাশে যে শিশা ডালা দেবল তার কারণ কি রহস্য কি বন্ধুরে আমার ওই তিনজন খ্রিস্টান কতজন তিনজন খ্রিস্টান তারা কি করলো বন্ধু আপনার আমার প্রাণে নবী যে মুসলমানের বড় শক্তি দিন দিন যে মুসলমানরা নবীর মধ্য থেকে অনুপ্রেরণা পাবে উৎসাহিত হবে অনেক শক্তিশালী হবে খ্রিস্টানেরা জানতেন তৎকালীন সময়ে বন্ধু আমার নবীজির ওই দেহ মোবারক নবীজির মুবারকির মোবারক থেকে চুরি করার জন্য খ্রিস্টানেরা ছদ্মবেশ নিলেন তারা বন্ধু দিনের বেলা আত্মগোপনে থাকতেন রাতের অন্ধকারে বন্ধু তারা বের হতো একদিন কি করলেন আমার নবীজি যে জানে নবীজি যে বোঝে আমার নবীজি যে উম্মত নবীর পাগল উম্মতের ঘরে যেতে পারে তার সাথে কথা বলতে পারে তার এক্সাম্পল হলো এটা বন্ধু একজাম্পল আছে তার মধ্যে এটা একটা সুলতান নুরুদ্দিন জঙ্গির ঘরে চলে গেলে আমার নবী সুলতান নুরুদ্দিন জঙ্গির ঘরে গিয়ে বললেন তুমি দেখো ওই দুশমণি দুশমনি করতেছে সুলতান নুরুদ্দিন জঙ্গি বন্ধু যখন স্বপ্নে দেখলেন এবার তিনি ওনার সঙ্গীদেরকে নিয়ে কি করলেন ওই মদিনার উদ্দেশ্যে তিনি রওনা হয়ে গেলেন মদিনাতে এসে তিনি এলান করে দিলেন আমি সকল মদিনাবাসীকেই উপহার দিতে চাই সোমান বলেন না আসলে তো উপহার দিবে না ওই আমার নবীজি সুলতান নুর উদ্দিন ঘরে গিয়ে দুষ্বন্দের চেহারাটা চিনিয়ে দিয়ে আসছে ওই সুলতান নুর জঙ্গি উপহার দেওয়ার মানে হলো ওই আমার প্রাণের নবীর দুষ্মন্দেরকে চিহ্নিত করা এবার বন্ধু মদিনাতে চলে আসলেন আসার পরে মদিনাতে চলে আসার পরে বন্ধু সবাইকে তিনি ওপটকন দিলেন কিন্তু আমার নবীজি যে দুইজন চেহারার তিনজন চেহারার মানুষ দেখিয়েছেন তাদেরকে খুঁজে পায় না এবার প্রশ্ন করলেন কি তোমাদের মধ্যে পুরস্কারের বাকি আর কেউ আসেনি কয় আর আছে তো কি কয় পুরস্কার পাওয়ার বাকি আছে কয় ওরা কারা কয় ওরা অত্যন্ত আল্লাহওয়ালা বুজুর্গ কয় তাই নাকি কিন্তু সুলতান নূর উদ্দিন জঙ্গি বোঝে ফেলেছে যে না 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 ওইগুলোই হলো বড় দুশ্মন এবার বন্ধু চলে গেলেন আমার দিকে থাকান এবার যখন চলে গেলেন যাওয়ার পরে তাদের তাবু থেকে তাদেরকে বের করলেন বের হয়ে আসো তারা যখন বের হলো বের হওয়ার পরে চাইয়া দেখলেন মাটির বিছানা বিছানো বিছানা সরালো বিছানা সরানোর উপরে নিচে দেখলেন বন্ধু তক্তা বিছানো এবার তক্তাগুলো সরানো হলো তক্তাগুলো সরানোর পরে চাইয়া দেখলেন তক্তাগুলো সরানোর পরে। চাইয়া দেখলেন তারা যেখানে বসবাস করে ওখান থেকে নিচের দিকে নবীজের ওজার দিকে একটা সুরঙ্গ বন্ধ করে ফেলেছে জোরে জোরে কন্যা বিশাল সুরঙ্গ খুলে ফেলেছে বন্ধু কিতাবের মধ্যে এসেছে যদি ওই রাত্রায় সময় পাইতো পা মোবারকের কাছাকাছি পর্যন্ত চলে গিয়েছিল তখন কি করলেন তারা রাতের বেলা দিনের বেলা বের হতো না সুফি সেজে থাকত রাতের অন্ধকারে আমার নবীজির রোজা মোবারক থেকে নবীজিকে বের করার জন্য বন্ধু মাটি খনন করে করে বন্ধু জান্নাতুল বাকির মধ্যে মাটিগুলো নিয়ে ফেলে দিয়ে আসতো তারা চাইয়া দেখলেন ওই যে নবীজির একদম পামোবারকের কাছাকাছি চলে গেল তখন সুলতান জঙ্গি এমন দৃশ্য দেখার পরে বন্ধু কি করলেন দিবানোকে মানুষগুলো নিয়ে সঙ্গে সঙ্গে আগুন লাগিয়ে তাদেরকে দিন দুপুরে ফুরিয়ে ফেললো ফুরিয়ে ফেলার পরে আবার নবজির মোবারকের কাছে গিয়ে কান্নায় ভেঙ্গে পড়লো এর সৌর আল্লাহ নবী গো আমার যদি কোনো গুস্তাকে হয়ে যায় আপনি ক্ষমা করে দিয়ে জরো জরো কন্যা